আরে কিছু কিনবা? জুতো তো এখানে আছে। সবাই মেলার মতন এসছে এখানে হাট। নাইটি দেখো, কত সুন্দর সুন্দর নাইটি, কত সুন্দর সুন্দর নাইটি বসছে। নাইটি আছে, জামা কাপড় আছে, এদিকে ফুচকা বসছে, এদিকে খাবার বসছে, এদিকে সব রকম জিনিস আছে এখানে। তোমরাও চলে আসবে এখানে হাটে। হাটে অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, সবাই যেন এখানে আসে তার জন্যই করছি। এই দেখো কত রকমের সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস, প্যাটিলি প্যান্ট আছে, এমনি প্লাজো আছে, কুর্তি আছে, সব রকম জিনিস আছে এখানে। খুব সুন্দর হাট বসছে। এই হাটটা শনিবার করেই বসে এইখানে, শনিবারের হাট, প্রত্যেকটা শনিবারেই এখানে বসে হাটে। চারিদিকে এখানে মাঠ, মাঠের মধ্যে বসছে, অনেক বড় এখানটা, মাঠের মধ্যে বসছে। এরা নাইটি কিনবে।